আসসালামু আলাইকুম। এখন আমরা একটা চেসিসের ফুল চেসিসের ভিডিও আপনাদের মাঝে ধরবো, কিভাবে মাল কাটা হয় আর কোনটা কত সাইজ সব আমরা এই জায়গায় লিখে এবং কি প্র্যাকটিক্যালে দেখাই দিব। সর্বপ্রথম দেড় বাই আড়াই চেসিস, ছত্রিশ ইঞ্চি একটা গলার ম্যান উপরে চেসিসের বক্সটা কাটতেছি আমরা।
কি করলেন?
তারপরে আমরা ছত্রিশ ইঞ্চি মালের থেকে মাঝখানে আঠারো ইঞ্চি ভাগ করার পরে সতেরো ইঞ্চি দুই সাইড করে থাকবো, দুই ইঞ্চি একটা গ্যাপ মাল কেটে নেব এখান থেকে। উপরে থাকবো হাফ ইঞ্চি, নিচে থাকবো এক ইঞ্চি গলার ম্যান মেজারমেন্টের মালের থেকে। এখন দেখেন এই পার্টগুলি আপনারা ধীরে সুস্থে সুন্দরভাবে এই দুই ইঞ্চি গ্যাপটা কেটে নিয়েন, না হলে গলা বয়তে অনেক অসুবিধা হতে পারে, ফিটিং না মিলাতে পারেন। এখানে সতেরো ইঞ্চি সাইডে, এই সাইডেও এই সাইডেও সতেরো ইঞ্চি, মাঝখানে দুই ইঞ্চি গ্যাপ হয়ে গেল আমাদের চেসিসের গলা বসার জন্য। তারপর এখন আমরা পিছনে দুই বাই দুই একটা অ্যাঙ্গেল নিলাম একচল্লিশ ইঞ্চি, পিছনে বাম্পার এবং কি চেসিসের জয়েন হবো সাতাইশ ইঞ্চি মাপে। এখন দুইটা চেসিস আর গলার মাল আর দুই বাই দুই অ্যাঙ্গেলটা নিলাম, মাঝখানে চব্বিশ ইঞ্চি একটা মাল নিলাম চেসিসের নিচের মেজারমেন্টে গলার মালের জন্য।
একটা চেসিস করতে পারছি।
চেসিসের জন্য সর্বপ্রথম আমরা পঁয়ষট্টি ইঞ্চি দুই বাই এক বক্স কেটে নিয়েছি মাঝখান দিয়ে ডাসা দেওয়ার জন্য। তারপরে এখন সাইড করতেছি মালগুলি। এই মালটা এখন যেটা দেখতেন ছত্রিশ ইঞ্চি যে মালটা কাটছিলাম এই মালটা এখন উপরে বসাইলাম। তারপরে এখন আমরা এই সাইড থেকে সাড়ে চার ইঞ্চি করে বাদ দিব। তারপর মাটাম দিয়ে ভালোভাবে দাগাই নেবেন।
অথবা যেই সাইডে কানিগোনা থাকবে সেই সাইডে তেরা দেখাইবে, যার কারণে গাড়িটা অসুন্দর হয়ে যাবে মাঝখান থেকে। প্রত্যেকটা টাইমে সবসময় খেয়াল রাখেন যেন চেসিস কানিগোনা না হয়। চেসিস কানিগোনা ভাঙার পর আপনি মন মতো সাইডে জ্বালাইগুলি পুরো টাইনে দিবেন। জ্বালাই টানার শেষে চব্বিশ ইঞ্চি মাঝখানে মেদার মেদে মালটা বসবে। এখন আমরা নিচে চব্বিশ ইঞ্চি মালটা বসাইলাম, যেটার উপরে আমাদের গলা বসবে। তো এই মালটা উপর থেকে আমরা সাড়ে বারো ইঞ্চি রাখছি, দুনো সাইডে সাড়ে বারো সাড়ে বারো থাকবে যেন কম বেশি না হয়, তাহলে গলা বয়তে যে কোনো এক সাইডে গলাটা আলো হতে পারে। আমরা মাঝখানে মেজারমেন্টে দুই বাই এক বক্স পঁয়ষট্টি ইঞ্চি নিয়ে নিচ্ছি।
আমরা সর্বপ্রথম এখন এগারো ইঞ্চি একটা মাল মারবো এক সাইড থেকে। এই সাইডেও এগারো থাকবো, ওই সাইডেও এগারো থাকবো, কারণ আমাদের চেসিসটা তখন মাঝখানে চব্বিশ ইঞ্চি। সর্বপ্রথম এই জায়গায় ট্যাগিন মেরে নেবেন, তারপরে এই সাইডটা বলবো সাড়ে চার ইঞ্চি করে, দেখতেই পারতেছেন এখানে বাটাম দিয়ে আমরা দেখাইতেছি। বিপরীত মালটা একই সেম সিস্টেম সাড়ে চার ইঞ্চি রাখবেন। তারপর পিছনে আপনি সর্বপ্রথম মাঝখানে যে চেসিসটা এগারো ইঞ্চি রাখছেন, এই চেসিসের মালটা দুই দুই অ্যাঙ্গেলের সাথে এগারো ইঞ্চি গ্যাপ নিয়ে দেখতে পারতেছেন এই জায়গায় জ্বালাই দিবেন সর্বপ্রথম। বিপরীত মালটা সাড়ে চার ইঞ্চি গ্যাপ নিয়েই আপনি মেরে দিবেন। বিপরীতটাও সেম একই সেম সিস্টেম, সাড়ে চার ইঞ্চি হবো গ্যাপ, যার কারণে আমরা দুই বাই এক বক্সটা ব্যবহার করছি চেসিসটা অনেক হেভি করার জন্য, যার কারণে চেসিসটা পাঁচ থেকে সাত বছর চলে সবসময়। আমরা এখানে চেক প্লেট নিয়ে নিছি, ফলর আঠারো ইঞ্চির জায়গায় আমরা সাড়ে তিন ইঞ্চি আটটা নিয়ে নিছি। টোটালে মাল যায় দাঁড়াইছে একুশ ইঞ্চি চারশোটা, সাইডে সাতাশ ইঞ্চি পাট। আমরা পিছনে থেকে পাম্পার দিকে ষোলো ইঞ্চি পরে যায় আমরা ওই মালটা লাগাই তাকিয়ে দিব। এখন চেক প্লেটটা আপনারা দুই সাইড মিলে হাইরা ষোলো ইঞ্চি গ্যাপ রাখবেন দুই দুই অ্যাঙ্গেলে থেকে ধরে। সর্বপ্রথম এক সাইড জ্বালাই করে নিয়ে পরে দ্বিতীয় বক্সে তৃতীয় বক্সে এক সাইড পুরো জ্বালাই করে নিয়ে এর পরে সাইডে জ্বালাই মারবেন, যার কারণে মালটা কোনো জায়গায় সমস্যা দেবে না। এই জায়গায় সর্বপ্রথম টাকিন দিয়ে এর পরে লাস্টে দিয়ে ফুল টেনে দিয়ে, যার কারণে চেসিসের মালটা ভালোভাবে জয়েন্টটা ধরে নেবে চেক প্লেটে। আমাদের সাইডের জ্বালাইগুলি মারা শেষ হয়ে গেলো চেসিসের সাথে। পরে এখন আমরা বিপরীত সাইড মারবো জ্বালাইগুলি।
কত লম্বা, পঁচিশ ফিট।
আমি অত কম কাটি না, আমি বারো মিনিট। আমরা গলার কামটা অতি ফাস্টে করে ফেলেছিলাম, তার কারণে আপনারা দেখাতে পারিনি। আমরা গলা কিভাবে বানানো হয় কাটিং করে এই ভিডিওটা আপনাদের মাঝে দ্রুত আমরা দিব। এখন আমরা উপরে থেকে গলার মেজারমেন্টটা ধরতেছি, উনিশ ইঞ্চি সাইজ ছিল। তারপর আমরা জ্বালাইগুলি টেনে নিলাম। উপর থেকে ধরার পরে সর্বপ্রথম টাকিং দিয়ে নেবেন নিচে, তারপরে দুই সাইডে মিলে হেরে জ্বালাইগুলি করে সুন্দর উঠে। তারপরে গলার জ্বালাইটা চতুর্থ সাইডে টেনে দিবেন, যার কারণে গলার উপরে গাড়িটা থাকবো। তারপর আমরা এখন সামনের পাটটা লাগাই ফেলবো। এই সিটটা আমাদের পঁচিশ ইঞ্চি দুই সুতা নেওয়া ছিল, তারপর আমরা সাইড থেকে ছয় সুতা করে আমরা বাদ দিয়েছি, থাকে আমাদের তেইশ ইঞ্চি ছয় সুতা এই পালটা থাকবে বাদ দেওয়ার পরে। তারপর ভালো করে আমরা টাকে দিতেছি। আমাদের টাকে এখন মোটামুটি দেওয়ার শেষের দিকে। সবসময় সিটের ভিতরে একটু ভালো করে জ্বালাই দেন, না হলে ছুটে গেলে দেওয়া যায় অনেক সমস্যা দেওয়া যাবে। দ্বিতীয়ত গাড়ি পুরান হয়ে গেলে জ্বালাই যদি আপনি হালকা মারেন, তার কারণে পরবর্তীতে জ্বালাইগুলি দিতে গেলে এই সিটগুলি জ্বালাই নেয় না ওইভাবে। সর্বপ্রথম আপনি ভালো করে জ্বালাইগুলি দিয়ে দিবেন।
মূলত বেশ থেকে ভিডিও বেশি কমেন্ট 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 অনুযায়ী ভিডিও বানানো সিট কীভাবে লাগানো, কীভাবে হয়, কমেন্ট
আপনারা কমেন্ট করবেন।
খুলে খুলে দেওয়া লাগবে একবারে। তারপর আপনার।
শেষ। মূলত আমাদের কাজ শেষ, কমপ্লিট। সেকেন্ড পার্ট আসতেছে।